সূর্যদীপার অ্যানিভার্সারিতে কৃষ্ণ রূপাকে প্রপোজ করে। এতে রূপা একটু সংকোচ বোধ করে। তখন কৃষ্ণ বলে, ঠিক আছে, তোমাকে এক্ষুনি কিছু বলতে হবে না, তুমি ভাবো, আমি তোমার জন্য অপেক্ষা করব। এদিকে সোনা দীপাকে বলছে, মা, আমি কৃষ্ণকে অনেক ভালোবাসি। দীপা সোনাকে বলে, কিন্তু কৃষ্ণ কি তোকে ভালোবাসে? সোনা বলে, মা, আমার মনে হয় কৃষ্ণ আমাকেও ভালোবাসে। মা মেয়ে কথা বলছে। তখন সূর্য বলে, তোমরা ওখানে কি বলছো দীপা, আমি তো কিছুই শুনতে পাচ্ছি না। সোনা মাকে তার ভালোবাসার কথা বললেও দীপা এটা বিশ্বাস করতে পারে না। যতই হোক মায়ের মন তো। দীপা রূপা আর কৃষ্ণর দিকে তাকাচ্ছে। দীপা হয়তো বুঝে গেছে যে কৃষ্ণ রূপাকে ভালোবাসে। এদিকে সোনা মনে মনে বলছে, আমি জানি কৃষ্ণ, তুমি রূপার সাথে এটাই বলছো যে কিভাবে তুমি আমাকে প্রপোজ করবে, তা না হলে তোমার হাতে গোলাপ কেন? এদিকে মিশকা একটি গিফট পাঠায় দীপার জন্য। ডেলিভারি ম্যান এসে বলে, দীপা সেনগুপ্তের নামে একটি পার্সেল আছে। ছোট্ট লাবণ্য ছুটে যায় পার্সেলটি নিতে। লাবণ্য বলে, এটা আমি খুলে দেখি যে কি গিফট রয়েছে। অনুজা বলে, দুষ্টু বুড়ি, তুমি জানো না অন্যের গিফট খুলতে নেই? লাবণ্য গিয়ে দীপাকে দিয়ে বলে, ভালো মা, বক্সটা খুলে দেখো তো কি গিফট রয়েছে এর ভিতরে। কিন্তু কেউ বুঝতে পারছে না যে গিফটটা কে পাঠিয়েছে। গিফটের উপরে একটি কাগজে লেখা রয়েছে, অভিনন্দন দীপা। দীপা বলে, এটা নিশ্চয়ই বিক্রম আর নন্দার কাজ, ওরা কাল আমাকে জিজ্ঞেস করছিল। তখনই বিক্রম আর নন্দা চলে আসে, হাতে গিফট আর নিজের হাতে বানানো মিষ্টি। বিক্রম দীপাকে দিয়ে বলে, এই মিষ্টিগুলো আমরা নিজে হাতে বানিয়েছি দিদি। প্রবীর বলে, তোমরা যখন এসেই গিয়েছো তখন আগে থেকে গিফটটা কেন পাঠালে? বিক্রম বলে, গিফট কই না তো, আমরা তো কোনো গিফট পাঠাইনি। এটা শুনে সবাই অবাক হয়। সবার মনে একটাই প্রশ্ন চলছে, কে পাঠিয়েছে এই বক্সটা? রূপা এগিয়ে আসে, দেখে বক্সের উপরে ক্যামেরা লাগানো রয়েছে। ক্যামেরার সাথে মিশকার মোবাইল সেট করা রয়েছে। মিশকা মোবাইলে এই সব কিছু দেখছে আর মনে মনে ভীষণ খুশি হচ্ছে। মিশকা বলছে, দীপা, তোমার এই 20 বছরের সংসার জীবন আজকেই তার ইতি হবে। কিছুক্ষণের মধ্যে বক্সের ভিতর থেকে টিকটিক করে আওয়াজ আসছে। লাবণ্য বলছে, ভালো মা, দেখো বক্সের ভিতর থেকে টিকটিক করে আওয়াজ আসছে। সোনা বলে, তাহলে কি কেউ ঘড়ি গিফট করেছে? সূর্য একটু এগিয়ে আসে। সূর্য বলে, দীপা, এর ভিতরে বোম রয়েছে। সূর্য তাড়াতাড়ি করে জয়কে বলে, জয়, তুই বাড়ির সবাইকে বাড়ির বাইরে নিয়ে যাওয়ার ব্যবস্থা কর। দীপার হাত থেকে বক্সটা সূর্য নিজের কাছে নিয়ে নেয়। কিন্তু তাদের এই ভালোবাসা কেউ কাউকে মরতে দেবে না, নিজের জীবন দিয়ে দেবে, তবুও ভালোবাসার মানুষটিকে মরতে দেবে না। বক্সটা একবার দীপা নাই, একবার সূর্য নাই। এরই মাঝে রূপা একটু একটু করে এগিয়ে যাচ্ছে বাবা মায়ের দিকে। এটা দেখে কৃষ্ণ মনে মনে বলে, না না, রায়ের কিছু হতে দেওয়া যাবে না। এই বলে কৃষ্ণ বক্সটি নিয়ে ছুটে বাড়ির বাইরে চলে যায়। এটা দেখে মিশকা হতাশ হয়, বলে, এতদিন পরে একটা প্ল্যান করলাম, সেটাও ভেস্তে দিল এই ছেলে। যাই হোক, এখন আর আমার এখানে দাঁড়িয়ে থাকা চলবে না, আমাকে এক্ষুনি চলে যেতে হবে। বাড়ির সবাই বাইরে চলে আসে, দেখে বোমটি ব্লাস্ট করেছে, কৃষ্ণকে কোথাও দেখা যাচ্ছে। সবাই কৃষ্ণকে খুঁজে চলেছে। এই মাঝে কৃষ্ণ চলে আসে। কৃষ্ণকে দেখে রূপা জল এগিয়ে দেয় কৃষ্ণকে। কৃষ্ণ জল খায়। তারপর সবাই জানতে চায় যে এই কাজটা কে করতে পারে। দীপা বলে, একজনই আছে যে বারবার আমাদেরকে ক্ষতি করতে চেয়েছে, বারবার মরে যাওয়ার নাটক করেছে, সে হলো মিশকা। সবার এতে একমত যে মিশকাই এই কাজ করেছে। এরই মাঝে প্রবীর পুলিশকে ডাকে। পুলিশ আসে। সবাই পুলিশকে বলে যে এটা মিশকা করেছে। পুলিশ অবাক হয়, বলে, মিশকা সেন, সে তো এখন হসপিটালে ভর্তি হয়েছে আবার আজকে। কাল ওর ছুটি হয়েছিল, আজকে আবার বাড়িতে পড়ে গিয়েছিল, তাই আবারও হসপিটালে ভর্তি হয়েছে। মিশকা তো আমাকে ফোন করেছিল, ও আমাকে হসপিটালেও যেতে বলেছে। এটা শুনে রূপা বলে, মিশকা আপনাকে কেন হসপিটালে যেতে বলবে? দীপা বলে, এটা সবটা ওর চাল, ও সবাইকে বোঝাতে চাইছে যে ও হসপিটালে রয়েছে। রূপা আর দীপা উত্তেজিত হয়ে যায়, তারা এক্ষুনি মিশকার কাছে যাবে। সূর্য দীপা আর রূপাকে বুঝিয়ে বলে, দেখো তোমরা মাথা গরম করে কোনো কাজ করবে না, বিষয়টা পুলিশ দেখছে, তারা যদি কোনো প্রমাণ না জোগাড় করতে পারে তখন বিষয়টা আমরা দেখব। এদিকে সেই পুলিশটি হসপিটালে এসে দেখে মিশকা শুয়ে রয়েছে। পুলিশটি মিশকার কাছে জানতে চাইছে যে সে এখন কেমন আছে। এরই মাঝে পুলিশ বলে যে সেনগুপ্ত পরিবারে আজকে একটা বোম ব্লাস্ট হয়েছে। এটা শুনে মিশকা না জানার ভান করছে, কেন হয়েছে, কিভাবে হয়েছে, ওদের কোনো ক্ষতি হয়নি তো, ওরা এখন কেমন আছে, যেন সে কিছুই জানে না। এরই মাঝে নার্স আসে, ডক্টরকে একটি রিপোর্ট দেয়, বলে স্যার মিশকা সেনের রিপোর্ট এইটা। মিশকা মনে মনে বলে, একে এখনই আসতে হলো, রিপোর্টটা দেখে যদি পুলিশ কিছু বুঝে যায় তখন তো আমি আবারও ফেঁসে যাব।